হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। ঘন ঘন শুক্রবার আসছে, জানেনই তো, ঘন ঘন শুক্রবার আসছে বলে এটা নিয়ে মজা করবেন না, বাস্তবতায় ফিরে আসুন। একটা সপ্তাহ চোখের নিমিষেই ফুরিয়ে যাচ্ছে। কেয়ামতের আগের দিনগুলো দ্রুত ফুরিয়ে যাবে। এক সপ্তাহে মনে হবে একদিন, আর এক মাসকে মনে হবে এক সপ্তাহ। বর্তমানে এটাই হচ্ছে। আপনারা তো জানেন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none. So সময় থাকতে আমাদেরকে আল্লাহর রাস্তায় চলতে হবে, যত পারি আল্লাহর ইবাদত করতে হবে। কিন্তু আরও একটি কথা আছে, আপনি ইবাদত কম করতে পারলেও গুনাহ কম করবেন, গুনাহ থেকে বাঁচিয়ে থাকবেন, তাহলে আল্লাহ আপনার উপর খুশি হবেন। আমাদের এখন মনে হয় এক মাসকে মনে হয় এক সপ্তাহ, বর্তমানে এটি হচ্ছে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধ দরজায় কড়া নাড়ছে, সেটা কিন্তু আমরা অবশ্যই জানি। আপনারা তো দেখতেই পাচ্ছেন ইদানিং বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে অনেক দিন আগে থেকে, এবং আমাদের বাংলাদেশেও কিন্তু হয়েছে কিছুদিন আগে। তা কিন্তু বিশ্বযুদ্ধ না, আবার বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ হতে দেখতেছি। কিন্তু এটার দ্বারা আমরা প্রমাণিত হচ্ছে প্রমাণিত হচ্ছে যে কিয়ামত আমাদের দোরগোড়ায়। তৃতীয় বিশ্বযুদ্ধ দরজা দরজায় কাড়া কড়া নাড়ছে। কি ভাবছেন আমাদের হাতে খুব সময় আছে? আসলেই না, আমাদের হাতে খুব অল্প সময়। আমাদের মৃত্যু কখন হবে তা আমরা জানি না। আমাদের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আপনি কখনো বলতে পারবেন না আমি এই পাঁচ মিনিট পর কি করব, সেটারও কিন্তু বিশ্বাস নাই। যদি এমন ভেবে থাকেন তাহলে আপনি ঘুমন্ত অবস্থায় আছেন। উঠে বাস্তবতা দেখুন, দেখুন কিয়ামতের আলামত কত আগেই শুরু হয়ে গিয়েছে। আমাদের কিয়ামতের আলাম অনেকগুলো আলামতের মধ্যে কিন্তু বর্তমানে অনেক আলামত হয়ে গিয়েছে। আমরা দেখতেই পাচ্ছি ঘন ঘন যুদ্ধ হচ্ছে, ঘন ঘন এ ভূমিকম্প হচ্ছে, বিভিন্ন দেশের মধ্যে ক্ষয়ক্ষতি হচ্ছে, করোনা আক্রান্ত হচ্ছে, সব কিছুই। সুতরাং এসব নিয়ে মজা না করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন।
আমরা এসব নিয়ে কখনোই মজা করব না। আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখবো, আস্থা রাখবো, সব কিছু তার নিয়ম মাফিক চলার চেষ্টা করব, তাহলেই আমরা ইমানদার বান্দা হয়ে মৃত্যুবরণ করতে পারবো। আমাদের প্রত্যেকের উচিত আল্লাহর পথে চলা, নবী রাসূলগণের নির্দেশিত পথে চলা, তাহলেই আমরা ইমানদার ব্যক্তি হয়ে মরতে পারবো। আমরা সব সময় চাইব যাতে জান্নাতুল ফেরদৌস লাভ করতে পারি।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার সূর্যমুখীটি কেমন হয়েছে জানাবেন।